রে রে মহিষাসুর, তোর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে। আমি আজ তোকে সম্মুখ সমরে আহ্বান করছি।
সামান্য এক নারী মহিষাসুরকে রণে আহ্বান করছে।
মহিষাসুর, আস্ফালন না করে রণক্ষেত্রে আয়। আমি দেবী কাত্যায়নী, দশভুজা, তোর বিনাশের জন্যই আমার আবির্ভাব।
दुर्गति नाशिनी दल असुर दल दल दलमणि महाशुम्भ शुम्भ निकाट मार प्रचार दल निक मेलनी। त्रिनेत्रं दशभुजं चण्डिके शैलपुत्री महालक्ष्मी महामाया नमस्तुते। महामाया नमस्तुते। महामाया नमस्तुते।
লম্ফ দিয়ে আসেন দেবী যুদ্ধক্ষেত্রে প্রবল হুঙ্কারে, আর একদিকে মহিষাসুর শতরূপে ঘিরে ধরে। অযুত নিযুত মহিষাসুর চতুর্দিকে হা হা রবে অট্টহাস্যে, খড়গ কোমর ভিন্দি পাল নিয়ে দেবীকে ঘিরে ধরে। দেবী হুঙ্কারি বলেন,
মূঢ় অসুর, যুদ্ধ করবি মায়া বলে মহামায়ার সনে? নিক্ষেপি তোকে কাল দণ্ডরে মূঢ় মহিষাসুর।
মায়ার রূপ খসে গিয়ে প্রকাশ পেল আসল মহিষাসুর।
খড়গ নৃত্য করে মহিষ রণক্ষেত্রে, ধরণী কাঁপে দেবীও পাল্টা ধরেন খড়গ হুঙ্কারে নিনাদে। মহাসংগ্রামে মহানদী বয় অসুর রক্তে, ক্রোধে উন্মত্তা দেবী অসুর কুল বধেন হস্তে।
মহিষাসুর হস্তি থেকে রূপ ধরে মহিষে। এবার দেবী বধ করতে উদ্যত হলেন মহিষকে ভয়াল আক্রোশে। মহিষের পৃষ্ঠে দণ্ডায়মান হন দেবী যেই ক্ষণে, দেবীর পাদ স্পর্শে মহিষ থেকে নির্গত হয় অসুর সেই ক্ষণে। ত্রিশূল বিদ্ধ করেন দেবী ভয়ঙ্কর মহিষাসুরে।
দেবী হন মহিষাসুর মর্দিনী, দেবী হন মহিষাসুর মর্দিনী।
চিরের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা।